আজ আমি আপনাদের সাথে এমন কয়েকটা ব্যবসার কথা আলোচনা করব যে ব্যবসাগুলো আগামী একশো বছরেও বন্ধ হবে না। বন্ধ হওয়া তো দূরের কথা, যত দিন যাবে এই ব্যবসার চাহিদা তত বাড়তে থাকবে। আপনাদের মধ্যে অনেকেই ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু মনে মনে ভাবছেন যে যদি আজকে যে ব্যবসাটা আমি শুরু করব আগামীতে সেই ব্যবসাটা বন্ধ হয়ে যায় বা তার চাহিদা কমতে থাকে, তাহলে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এমনকি আপনার অনেক সময়ও নষ্ট হতে পারে। আর এটা আপনার সবচেয়ে বড় চিন্তার বিষয়। তাই সেই সমস্ত কথা মাথায় রেখে আপনাদের জন্য আজ আমরা এমন তিন ধরনের ব্যবসার কথা আলোচনা করব যে ব্যবসাগুলো আপনি কম পুঁজিতে করতে পারবেন এবং যে ব্যবসাগুলোর ভবিষ্যৎ খুবই ভালো এবং ভবিষ্যতে কখনোই এই ব্যবসাগুলো বন্ধ হয়ে যাওয়ার চান্স নেই, এমনকি পুরোপুরিভাবে এই ব্যবসাগুলো অনলাইনে হয়ে যাবে না। তাই আপনি নিশ্চিন্তে এই ব্যবসাগুলো শুরু করতে পারেন। একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে ব্যবসা করার জন্য কিছু মূলধনের প্রয়োজন হয়, আর এই মূলধন যদি আপনার কাছে থাকে তাহলে আপনি যে কোনো ব্যবসায় শুরু করতে পারবেন। কিন্তু যাদের হাতে মূলধন অনেক কম আছে, যারা অল্প কিছু নিয়ে শুরু করতে চান, আজকের ব্যবসার আইডিয়াগুলো সম্পূর্ণ তাদের জন্য। এই ব্যবসাগুলো আপনারা কম পুঁজিতে শুরু করতে পারবেন এবং ব্যবসা যখন রমরমিয়ে চলতে থাকবে তখন আপনি চাইলে অন্য ব্যবসাও করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক হেল্প করবে। নাম্বার ওয়ান, গিফট আইটেমের business. দেখুন, বর্তমানে কিন্তু অন্নপ্রাশন, বিয়ে, জন্মদিন এইসব প্রত্যেকটা বাড়িতে লেগেই থাকে। আর যখন আপনাকে কেউ ইনভাইট করবে, আপনি কিন্তু তার বাড়ি খালি হাতে চলে যেতে পারবেন না, আপনাকে একটা গিফট নিয়ে যেতে হবে। তাই বর্তমানে এই গিফট আইটেমের সবগুলো খুব ভালো চলছে এবং এই ব্যবসাতে আপনার লাভের হার অনেক বেশি। তাই আপনি অল্প পুঁজি নিয়েও এই ব্যবসাটাকে শুরু করতে পারেন এবং এই ব্যবসায় আপনি অনেক প্রফিট ইনকাম করতে পারবেন এবং এই ব্যবসার ভবিষ্যতে বন্ধ হয়ে যাওয়ার চান্স নেই বললেই চলে। এমনকি যতই অনলাইনের দোকান থাক না কেন, এই গিফট আইটেমের সবগুলো কিন্তু খুব রমরমিয়ে চলে। তাই আপনি চাইলে এই গিফট আইটেমের শপ তৈরি করতে পারেন। আর এই ব্যবসার সাথে আপনি একটা সিজন business করতে পারেন। সিজন business মানে যখন মনে করুন হোলি খেলা হচ্ছে, তখন আপনি এই দোকানেই রং বিক্রি করতে পারবেন, আবির বিক্রি করতে পারবেন। আবার মনে করুন রাখি পূর্ণিমার আগে আপনি এই দোকানে রাখি বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনি গিফট আইটেমের দোকানগুলোতে সিজন বিজনেসও করতে পারবেন। আর এই সিজন বিজনেসে কিন্তু প্রচুর পরিমাণে লাভ থাকে, তাই আপনি চাইলে এই ব্যবসাটা আজই শুরু করতে পারেন। নাম্বার টু, রেস্টুরেন্ট অ্যান্ড ফাস্টফুডের দোকান। এই ব্যবসাটা বর্তমানে কিন্তু খুব রমরমিয়ে চলছে, কারণ মানুষ এখন বিভিন্ন জায়গায় ঘুরতে যায় আর বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে তারা কিছু খেতে পছন্দ করে। তাই আপনি রেস্টুরেন্ট এবং ফাস্টফুডের দোকান করতে পারেন। আর এর সাথে যদি আপনি মিষ্টি কিছু আইটেম রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসা খুব রমরমিয়ে চলবে। কারণ মানুষ কোথাও ঘুরতে গেলে হয় মিষ্টি খাবে, না হলে ফাস্টফুড খাবে। আর যদি আপনার দোকানে এই দুটো জিনিসই একসাথে পাওয়া যায় তাহলে কিন্তু আপনার দোকানে সবসময় ভিড় লেগেই থাকবে। তাই আপনি যদি মনে করেন রেস্টুরেন্ট এবং মিষ্টির দোকান একসাথে খুলবেন, তাহলে এই ব্যবসাটা আপনার জন্য খুব লাভজনক হতে পারে। নাম্বার থ্রি, সেলুন এবং বিউটি পার্লার। এই সেলুন এবং বিউটি পার্লার প্রত্যেকটা মানুষের প্রতিদিনের প্রয়োজন। তাই যদি আপনি একটা সেলুন বা বিউটি পার্লার খুলতে পারেন তাহলে কিন্তু আপনার দোকানে সবসময় কাস্টমারের ভিড় লেগেই থাকবে, কারণ প্রত্যেকটা মানুষের এখানে আসতেই হবে। আর এটা কখনোই কিন্তু অনলাইন হয়ে যাবে না। তাই আপনি নিশ্চিন্তে এই ব্যবসাটা শুরু করতে পারেন। এখন যারা ভাবছেন যে আপনি সেলুন খুলবেন, তাদেরকে বলবো যে কোনো কাজই কিন্তু ছোট না, প্রত্যেকটা কাজের সমাজে মর্যাদা আছে। তাই আপনি নিশ্চিন্তে এই সেলুনের ব্যবসা এবং বিউটি পার্লারের ব্যবসা খুলতে পারেন। যদি আপনারা এই সেলুন এবং বিউটি পার্লার একসাথে করেন তাহলে কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয়েরই ভিড় লেগে থাকবে এবং ব্যবসাটা আপনার জন্য খুবই লাভজনক হবে। এই ব্যবসাগুলোতে কিন্তু আমাদের ক্যাপিটাল অনেক কম লাগে, আর কম ক্যাপিটাল নিয়ে এর থেকে ভালো ব্যবসা কিন্তু হতে পারে না। আপনার কাছে যদি ক্যাপিটাল কম থাকে, অর্থাৎ মূলধন কম থাকে, তাহলে আপনি এই ব্যবসাগুলোর মধ্যে যে কোনো একটা শুরু করতে পারেন এবং সেই ব্যবসাটা যখন ভালোভাবে চলতে থাকবে তখন আপনার মনের মতো ব্যবসা আপনি আরও শুরু করতে পারবেন। তাই আজ শুরু করে দেখুন, একদিন দেখবেন আপনার সাথেও অনেক ভালো হবে এবং আপনিও অনেকগুলো ব্যবসা একসাথে করতে পারবেন। কিন্তু আপনি যদি বসে ভাবতে থাকেন যে কোন ব্যবসা করব, কি করব, কিভাবে শুরু করব, তাহলে কিন্তু আপনার শুরুই করা হবে না। তাই আপনাকে আজ কাজে লেগে পড়তে হবে। তারপরে একদিন দেখবেন আপনি একটা থেকে দুটো, দুটো থেকে পাঁচটা ব্যবসা নিজে করতে পারছেন। তাই আজ এই ব্যবসাগুলোর মধ্যে যে কোনো একটা আপনি শুরু করে দেখুন, আশা করি এর ভালো বেনিফিট আপনি পাবেন। আবারও বলছি, যাদের কাছে অনেক ক্যাপিটাল আছে, অর্থাৎ যাদের কাছে মূলধনের কোনো অভাব নেই, তারা কিন্তু যে কোনো ব্যবসাই শুরু করে সেই ব্যবসাটাকে দাঁড় করিয়ে দিতে পারেন। কিন্তু যাদের কাছে মূলধন নেই, যারা কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য এই ব্যবসাগুলো বেস্ট। তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে শুরু করে আপনার জীবিকা নির্বাহ করতে পারেন। যদি ভিডিওটা আপনাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching. Apriyo Sotto.